এই কদিন এত পরিমাণ গরম গেল, মানে গরমের চোটে মানে বাইচা থাকাটা মুশকিল। আর বর্তমান হাইরে আকাশে মেঘ, বৃষ্টি হওয়ার এক মুহূর্ত একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি। আকাশে পুরা ভয়ঙ্কর পরিস্থিতি, বৃষ্টি আসার এক মুহূর্ত। এই তাড়াতাড়ি ছাগল নাও, তাড়াতাড়ি ছাগল নাও, আমরা যাই গিয়া। No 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 no, যেটা আকাশে খারাপ হয়েছে, বৃষ্টি এসে যাবো, বৃষ্টি এসে যাবো, নাও জায়গায় আইসো আইসো আইসো। আব্বা।